সব রাস্তায় ওকে হয় বাইক। चढ़ जाओ चढ़ जाओ, गिराना नहीं, आराम से आराम से आराम से आराम से। বাহ, হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ বাইকগুলো বাই the by যাচ্ছে, কিন্তু রাস্তাও দেখতে পাচ্ছ কখনো কখনো এমন ভাঙা রাস্তা আর ধুলে ধুল। বাহ, এই রাস্তায় তো আমার রাজা বাইক।
বাইকটা নিয়ে তোমরা আসতে চাইলেও অবশ্যই আসতে পারবে এই রাস্তায়। পাহাড়ের উপর টপে যাচ্ছি আমরা। আগে দেখো কতগুলো বাইক যাচ্ছে, সবাই একসঙ্গেই চলছে, কিন্তু মাঝে মাঝে আগে থেকে গাড়ি আসলেই একটু সমস্যা হয়ে যাচ্ছে। রাস্তা ভালো, মাঝে মাঝে খুবই খারাপ রাস্তা, কিন্তু খারাপ রাস্তার জন্য এই বাইকটা যথেষ্ট ভালো। অফরোডিং, হালকা বাইক হওয়ার জন্য হেভি চলছে ভাই, হেভি। যারা অফরোডিং করতে চাও বাইকটা নিয়ে অবশ্যই অফরোডিং করা যাবে, নো প্রবলেম। অফরোডিংয়ে কোনো প্রবলেম আসছে না, একটু আস্তে আস্তে করলেও। আর এই রাস্তায় পাহাড়ে সবার সঙ্গে তাল মিলিয়ে সমানভাবে চলছে, কোনো প্রবলেম হচ্ছে না ভাই, দেখতে পাচ্ছ তোমরা সবাই।
এমন রাস্তা যে একটা চার চাকা আসলে তাকে দাঁড়িয়েই সাইড দিতে হবে, নাহলে বেরোতে পারবে না, সাইডে দাঁড়াতে হবে। কে মোর ভাই দেখো, আরে বাহ বাহ, জবরদস্ত।
তোমরা যারা ভাবছো ভাই যে বাইকটা নিয়ে আসা যাবে না, পাহাড়ে চড়া যাবে না, এর টর্ক কম, 125 সিসির বাইক, ও পাহাড়ে উঠবে কি না, অনেকে এরকম ভাবছো, আমিও এরকম ভাবতাম। এই জন্য বাইকটা নিয়ে এত উপরে আসা, 250-300 কিলোমিটার। তো বাইকের অসাধারণ পারফরমেন্স দিচ্ছে ভাই, বাইকটায় কোনো প্রবলেম আসেনি। আমি নর্মাল রোডে 110 108 এরকম ভাগিয়েছি, আর এখানে দেখো ভাই 40 50 60-এ আপ হিলে উঠতে হচ্ছে, আর সবার সঙ্গে তাল মিলিয়ে বাইকটা চলছে। আর মাইলেজ একটু কম পেলেও পেতে পারি, আর মাইলেজ কী পেলাম সেটা আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো, কারণ আমি নর্মাল বাইক চালাচ্ছি না ভাই, কখনো আরপিএমের উপরেই সবসময় ভাগাতে হচ্ছে, এই জন্য মাইলেজ হয়তো বা কম আসবে। এই দেখো ভাই ঘোরা যাচ্ছে, বাহ, ঘোড়া গাড়ি মিলে একেবারে একাকার, দারুণ রাইড একটা, আমার জীবনের স্মরণীয় একটা রাইড। এমন পারফরমেন্স আর এমন স্মুথভাবে বাইক চলছে, লাজবাব কোয়ালিটি ভাই, লাজবাব কোয়ালিটি। বাইকটা নিলে তোমরা নিতে পারো, কোনো প্রবলেম নেই ভাই। পাহাড়েও রাইড করবে, অফরোডিংও করবে, এবং সিটি রাইড তো এদের হবেই। তো তোমাদের এটা নিয়ে কোনো সন্দেহর অবকাশ নেই, বাইক নিলে অবশ্যই নিতে পারো ভাই।